তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যা দিব, আপনি শুধু আগুন জ্বালিয়ে দিবেন, সে মেয়ে আপনার কাছে আসার জন্য, সে মেয়ে আপনার কাছে আসার জন্য বা আপনার সঙ্গে মিলন করার জন্য বা আপনাকে সঙ্গে দেখা করার জন্য হয়তো সে বাধ্য হয়ে যাবে। আমি যত রকম বিদ্যা দিয়েছি, তবে বশীকরণ বিদ্যা হয়তো সম্পর্কে বেশি আছে, বশীকরণ বিদ্যার সম্পর্কে বেশি আছে। তো আমার যে বশীকরণ বিদ্যাগুলো, এই বিদ্যাগুলো হয়তো অ্যাপ্লাই করে দেখেন বা ব্যবহার করে দেখেন, কাজের রেজাল্ট মিস নাই। পরীক্ষিত বিদ্যা দেই আর পরীক্ষিত যন্ত্র বা যা কিছু দেই না কেন, গুরুবিদ্যা সব কিছু পরীক্ষিত থাকে। তো আপনারা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন সময় করবেন, সব কিছু আমি আপনাদেরকে বলে দেই। আপনি যদি একটি বিদ্যা দ্বারা হয়তো কাজ করেন, সে বিদ্যা আপনার সঙ্গে কাজ করার জন্য বা আপনার কাছে কাজ করার জন্য সে অবশ্য বাধ্য হয়ে যাবে। তবে আপনার মুখে হয়তো গুণ থাকতে হবে, মন্ত্র শক্তির গুণ থাকতে হবে। যদি মন্ত্র শক্তির গুণ না থাকে, হয়তো কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো বিদ্যা, কোনো টটকা, কোনো ক্রিয়া, কোনো কিছুতে কাজে লাগবে না যদি মন্ত্র গুণ না থাকে। সে মন্ত্র গুণ বানানো, সেই মন্ত্র দিয়ে আপনি মুখের তেজ বানানো, তো আপনি কিভাবে বানাবেন আর কিভাবে আপনি মন্ত্র তেজ বাড়াবেন? মন্ত্র তেজ বাড়াইলে আপনি যে কোনো মন্ত্র ক্ষমতা চলে আসে। তো এই সব বিদ্যা আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব। আবার আপনি যে বশীকরণ মন্ত্র দ্বারা কাজ করেন, সে মন্ত্র হয়তো কাজ করলো কি না আপনি তাও বুঝতে না পারেন। তবে ইউটিউবে যা দিয়েছি সমস্ত কিছুর ব্যাকগ্রাউন্ড আছে, কারণ আসন পাসন করে সমস্ত নির্যাতনে বসে, স্থানে বসে, হ্যাঁ, আপনি একটা আসন করে সেই আসনে বসে আপনার পিছনে সব কিছু করে তারপর এই মন্ত্রখানা যে বিদ্যাটি দেওয়া হয় সে বিদ্যা দ্বারা কাজ করা লাগবে। তো এখন ওইসব না করে আপনি শুধু আমি যে বিদ্যাটি দিলাম সে বিদ্যাটি হয়তো কাজ করার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। আগে পিছনে কোন মন্ত্র আছে, কোন যন্ত্র আছে, কোন বিদ্যা আছে, কোন আসন আছে, কোনো কিছু দেখলেন না, কোনো কিছু দ্বারাই ভাবলেন না। তবে যেটা মূল মন্ত্র সেই মূল মন্ত্র দিয়ে কাজ করেন। তো মূল মন্ত্র দিয়ে যদি কাজ করেন, কোনো মন্ত্রই হয়তো কাজের রেজাল্ট না আসতে পারে।
মূল মন্ত্রের আগে এটা হলো মূল মন্ত্র, যে বিদ্যাটি দেওয়া হয় এটা হলো মূল বিদ্যা। তো এই বিদ্যা দ্বারা কাজ করার আগে আপনার আগে পিছে যেগুলো বিদ্যা দ্বারা কাজ করতে হয়, যেগুলো জিনিস পালন করতে হয়, সে জিনিস আপনি পালন করবেন। তারপর আপনি বিদ্যা দ্বারা কাজ করবেন, অবশ্যই আপনি কাজের রেজাল্ট পাবেন। যদি কাজের রেজাল্ট না পান, তাহলে আপনি ইউটিউবে যা খুশি যা ইচ্ছা আপনি তা বলতে পারেন, এটা হলো পরীক্ষিত। আবার অনেকেই আছেন যে ইউটিউবের বিদ্যা দ্বারা কাজ করতে পারেন না, তাদের হয়তো জন্য আপনি পার্সোনাল জিনিস আছে দিব, সেই পার্সোনাল জিনিস দিয়ে আপনি কাজ করতে পারেন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। সেই পার্সোনাল জিনিস হলো গুরুবিদ্যার ডায়েরি। সেই ডায়েরি থেকে আমি একটা করে বিদ্যা দেবো আপনাদেরকে, সেই ডায়েরি নেওয়ার আগে। তো সেই বিদ্যা দ্বারাই একটা বিদ্যাই দেবো, ওই একটা বিদ্যাতে আপনি কাজ করতে পারবেন, আপনি পারবেন। যদি কাজ করে তারপর ডায়েরি নেবেন, যদি কাজ না করে ডায়েরি নেবেন না। তো আপনি কিভাবে ডায়েরিখানা নেবেন আর কিভাবে মন্ত্র দ্বারা কাজ করবেন আমি আপনাদেরকে বলে দিব। ডায়েরির মন্ত্র যদি কাজ করে অবশ্যই ডায়েরি এবং আপনি বইটি নিতে পারেন। সে বইটির নাম রেখেছি, হ্যাঁ আমার ওস্তাদ আগে থেকে নাম রাখা, তবে আমি ফির আবার রিপিট করে রেখেছি। সেই বইটার নাম হলো শয়তানের বাইবেল। এই শয়তানের বাইবেল কিন্তু আগে নাম রাখা, এখন নতুন করে মানুষের তৈরি করে নাম রেখেছে শয়তানের বাইবেল। কিন্তু সেই শয়তানের বাইবেল থেকে একটা মন্ত্র দ্বারা কাজ করে, একটা বিদ্যা কাজ করে, কোনো বিদ্যায় কাজ রেজাল্ট আসে না। তবে আমার যে শয়তানের বাইবেল আছে, এই শয়তানের বাইবেল দিয়ে আপনি যদি কাজ করেন, আমি একটা বিদ্যা দেবো সেই বই থেকে একটা বিদ্যা দিব, ওই বিদ্যা যদি কাজ করে তাহলে নেবেন, যদি কাজ না করে নেবেন না, বাস। তো আশা করি এটা নতুন তৈরি হয়ে গেছে, আজকে থেকে শুরু। তো আশা করি সকলে যেন নিতে পারেন আর সকলে যেন দেখতে পারেন। হ্যাঁ, স্ক্রিনে তো দেওয়াই থাকবে শয়তানের বাইবেল। তো আপনি কিভাবে নেবেন, কিভাবে কাজ করবেন আপনার জন্য। তো যাই হোক, আমি যে বিদ্যাটি আপনাদেরকে দিব, আমি যে বিদ্যা দ্বারা আপনাদেরকে শিখাবো, হ্যাঁ সর্বপ্রথম আপনি সেই বিদ্যাটি বা যন্ত্রটি আপনি দেখেন। তার আগে বলছি, সেই শয়তানের বাইবেলের সঙ্গে কিন্তু একটা জারজ সন্ধানের হার থাকবে। সে জারজ সন্ধানের হার অবশ্যই কিন্তু কাজ করবে আর কাজের রেজাল্ট কিন্তু আসবে। গুরুমুখী জারজ সন্ধানের হার আপনি এইভাবে কাজ করলেই কিন্তু কাজ করবে। তো আপনি দেখতে পারবেন নিজের চোখে, নিজের হাতে, নিজের বাসায়, সমস্ত বাংলায়, আরবি একটাও নয়, সমস্ত মন্ত্র, শয়তানের বাইবেল সমস্ত মন্ত্র, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই কাজ করতে পারবে।
তো আশা করি আমি ভিডিওতে দেখাই দিব, ভিডিওতে আপনি শিখাবো, তো দেখতে পারবেন, সকলে বুঝতে পারবেন, জানতে পারবেন। যদি বইটি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নেবেন, যদি ভালো লাগে তাহলে আপনি নিতে পারেন, যদি ভালো লাগে নেওয়ার কোনো ইচ্ছা নাই। তো আপনাদেরকে আমি যে যন্ত্র দিব বা যে মন্ত্র দিব, সর্বপ্রথম আপনি সে মন্ত্র দেখে আমি নিতে পারবো বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা ভালো করে মুখস্থ করবেন। করার পরে তারপর আপনি কী করবেন, আপনি সাদা কাগজে লিখবেন। লেখার পরে তারপর আপনি কী করবেন, আপনি এই মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে তারপর আপনি সকালে, শনিবার মঙ্গলবার সকালে আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। একটি বিদ্যা জ্বালিয়ে দেন, বাস আপনার তাতে কাফি, আর কোনো কিছু করা লাগবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।